আমরা এই লেকচারটাতে করবো হচ্ছে তিনটে সংখ্যার মাঝে বড় সংখ্যা বের করার হচ্ছে অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম। সেই সাথে আমরা করবো হচ্ছে তিনটে সংখ্যার মধ্যে ছোট সংখ্যা বের করার অ্যালগরিদম, ফ্লোচার্ট। অর্থাৎ আমরা করবো এবার 19 নাম্বার এবং 20 নাম্বার প্রবলেম সলভ, 19 অ্যান্ড 20 নাম্বার। তো তিনটে সংখ্যার মধ্যে বড় সংখ্যা যখন আমরা বের করবো, ঠিক আছে, প্রথমে আমরা এক দেখো শুরু করলাম, ইনপুট কি নেব, তিনটে সংখ্যা, এ একটা সংখ্যা, বি একটা সংখ্যা, সি একটা সংখ্যা, ঠিক আছে, তিনটে সংখ্যা আমরা নিয়ে নিলাম, এ একটা, বি একটা, সি একটা। তৃতীয় ধাপ, যদি ঠিক আছে এ বড় বি প্রথম কন্ডিশন, এবং ঠিক আছে এবং এ বড় সি হয়, দেখো তো এই দুটো কন্ডিশনে কে বড়, এ বড়, তাহলে হ্যাঁ হয়, তাহলে এ বড়, ঠিক আছে, না হলে পরবর্তী ধাপ। আচ্ছা, না হলে কি বি বড় না সি বড়, আমরা কি বুঝতে পারতেছি এখানে বি বড় না? আগে যেমন আমরা বলছিলাম দুটো সংখ্যার মধ্যে হ্যাঁ হলে এ বড়, না হলে বি বড়, বাট এখানে সি আসার কারণে আমরা বলতে পারতেছি না যে হ্যাঁ হলে যদি এ বড় হয় তাহলে বি অথবা সি বড়, কোনটা বড় হবে। এর কারণে আমরা চতুর্থ ধাপে যদি দিব, যদি বি বড় এ, এবার আমরা বি কে বড় দেখাবো, ঠিক আছে, এবং বি বড় সি হয়, ঠিক আছে, হয়, হ্যাঁ হলে বি বড়, না হলে, এবার দেখো পরবর্তী ধাপ, পরবর্তী ধাপ। এবার একটা জিনিস খেয়াল করো তো, এই কন্ডিশন হলে এ বড়, না হলে বি কে বড় দেখাইলাম, এই কন্ডিশন হলে বি বড়, আর কি সি কে বড় দেখানোর দরকার আছে না, অটোমেটিকলি এবার সি বড় হয়ে যাবে। পঞ্চম ধাপ হচ্ছে অটোমেটিকলি সি বড়, সি কে দেখানোর জন্য প্রয়োজন নাই। ষষ্ঠ ধাপ হচ্ছে আমাদের প্রোগ্রাম শেষ, এই শেষ করে দিলাম। ওকে, তো এই ছিল আমাদের তিনটি সংখ্যার মাঝে বড় সংখ্যা বের করার অ্যালগরিদম। এবার আমরা দেখবো হচ্ছে ফ্লোচার্টটা। তো ফ্লোচার্টের ক্ষেত্রে আমরা শুরু করবো স্টার্ট, START start, ঠিক আছে। এবার ইনপুট নিব হচ্ছে ইনপুট A B C নিব, ঠিক আছে। এবার দেখো প্রথমে আমরা এ বড় বি দেখাইলাম, ঠিক আছে। এইটা যদি ইয়াস হয় আবার নো হয়, এটা যদি ইয়াস হয় তাহলে কে বড় বলো তো? এইটা যদি ইয়াস হয় তাহলে এ বড়, কিন্তু এ কে কার তুলনায় বড় দেখাইছি আমরা, বি তুলনায়। এবার আমরা সি তুলনায় বড় দেখাবো, ঠিক আছে। এটা যদি ইয়াস হয়, এবার দেখো এ বড় সি। এবার যদি এটা ইয়াস হয়, ঠিক আছে, ইয়াস হয়, এবার খেয়াল করো এইটা যদি ফাইনালি আমাদের ইয়াস হয় তাহলে আমরা বলতে পারবো এ লার্জ, ঠিক আছে, বলতে পারো এ লার্জ। অর্থাৎ এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে আমাদের এ বড়, ঠিক আছে, এই কন্ডিশন তাহলে এই কন্ডিশন দিলে অবশ্যই ইয়েস হলে এ বড়, আর নো হইলে, ঠিক আছে, নো হইলে এখানে দেখো কে লার্জ হবে। যদি এই দিক আসা মানে কি বি অটোমেটিকলি ছোট হয়ে আসা, এইদিকে আসা মানে হচ্ছে বি ছোট হয়ে আসা, তার মানে এর থেকে কেস তুলে আসে সি, মানে এখানে সি লার্জ। এটা যদি ইয়াস হয় তাহলে এ লার্জ, তাহলে সি লার্জ। তো এবার এইদিকে আসি, এইদিকে যদি কন্ডিশন যদি সঠিক হয় না হয় তাহলে কে বড়, বি বড়। এটা ইয়াস হইলে এ বড়, না হলে বি বড়। তাহলে বি কার তুলনা বড়, এ তুলনা বড়। এবার আমরা বি কে বড় দেখাবো কার তুলনায়, সি তুলনায় বড় দেখাবো। তাহলে বি লার্জ সি, এটা যদি ইয়েস হয়, এটা যদি ইয়েস হয় তাহলে কে বড় এখানে বলতো, এখানে হচ্ছে সি লার্জ, সরি এটা যদি ইয়েস হয় তাহলে হচ্ছে বি লার্জ। এবার যদি এটা নো হয় তাহলে কে বড়, এইটা যদি ইয়েস হয় তাহলে এ বি লার্জ, না হলে সি লার্জ। তাহলে সি যেহেতু আমরা দুইটা পেয়ে গেছি, এখানে আমরা কানেক্টর দ্বারা কানেক্ট করে দিব, ঠিক আছে। তারপরে একটা ইনপুট এখানে ঢুকবে, অর্থাৎ শুধুমাত্র একটা লাইনই সবসময় আমাদের যাতায়াত করবে, ঠিক আছে। এখানে যেহেতু দুইটা আছে, দুইটা না দিয়ে আমরা একটা কানেক্টর দ্বারা কানেক্ট করে দিয়ে একটা দেখালাম, হয় এদিক থেকে আসবে নাহলে এদিক থেকে আসবে। ফলাফল পেয়ে গেছি তিনটা, তাহলে কানেক্টর দ্বারা কানেক্ট করে দিব তিনটা ফলাফলকে, এই যে কানেক্টর দ্বারা কানেক্ট করে দিলাম, তারপরে এই যে ইন্ড, ঠিক আছে, ইন্ড, এই শেষ করে দিলাম। এই ছিল তিনটে সংখ্যার মধ্যে বড় সংখ্যার মধ্যে কি ছিল আমাদের অ্যালগরিদম ফ্লোচার্ট। এবার আমরা সি প্রোগ্রাম দেবো। তো তিনটে সংখ্যা আমরা ইনপুট আকারে নিই, এ একটা সংখ্যা, বি একটা সংখ্যা, সি একটা সংখ্যা, আমরা একসাথে নিয়ে নেব, ঠিক আছে। এ নিলাম, এ নিলাম, বি নিলাম, সি নিলাম, যেটা আমরা আগে শিখে এসেছিলাম। তো এবার দেখো যেহেতু পূর্ণ সংখ্যা সবগুলো, তাহলে পার্সেন্টেজ ডি, পার্সেন্টেজ ডি, তিনটা যেহেতু আছে পার্সেন্টেজ ডি, তাহলে অ্যাম্পারসেন্ট এ নিলাম, অ্যাম্পারসেন্ট বি, অ্যাম্পারসেন্ট সি। তোমরা চাইলে এটাকে enter A, enter B, enter C, enter এরকম করে আলাদা করে নিতে পারো, ঠিক আছে, একসাথে নিতে পারো। তাহলে প্রথম কন্ডিশনটা দেখো আমাদের কি ছিল বলতো, ইফ যদি এ বড় বি এবং মানে হচ্ছে একটা রিলেশনাল অপারেটর, রিলেশন অপারেটর হচ্ছে এবং মানে হচ্ছে এই যে ডাবল এন্ডকে অ্যান্ড বলা হচ্ছে, এবং এ বড় সি হয়, এটা যদি হয় তাহলে কে বড় এখানে এ লার্জ, এটা যদি হয় তাহলে এ লার্জ। এবার দেখো, এবার আমরা বি কে বড় দেখাবো, তাহলে ইলস if যদি, ঠিক আছে, বি বড় A ampersand double ampersand double and মানে হচ্ছে রিলেশন অপারেটর অ্যান্ড অপারেশন, ঠিক আছে, বি বড় সি হয়, তো printf, PRINTF, printf এবার কে বড় বলো তো, এবার হচ্ছে বি লার্জ, লার্জ। ইলস দেখো ইফ যদি এই কন্ডিশন হয় তাহলে এ বড়, ইলস এই কন্ডিশন না হলে ইফ এই কন্ডিশন হলে বি বড়, ইলস মানে উপরে কোনো কন্ডিশন না হলে অটোমেটিকলি সি বড়। আমরা বলতে পারো প্রিন্টএফ হচ্ছে সি লার্জ, এই যে আমরা করে ফেললাম, ঠিক আছে। এই ছিল আমাদের তিনটে সংখ্যা হচ্ছে বড় সংখ্যা বের করার অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। ঠিক তেমনই আমরা ছোটটাও দেখতে পারি। যদি আমরা ছোটটা করতে চাই তাহলে জাস্ট কন্ডিশনকে চেঞ্জ করে দিব। এই দেখো এটা কন্ডিশন চেঞ্জ করে দিলাম, এটা কন্ডিশন, তাহলে এখানে এইটা যদি সত্য হয় তাহলে কে ছোট, এখানে হলে এ ছোট, ঠিক আছে, এ ছোট। এবার দেখো এই কন্ডিশন যদি আবার চেঞ্জ করে দিই, এবার আমরা কাকে ছোট দেখালাম, বি কে ছোট দেখাবো, ঠিক আছে। এই যে কন্ডিশন চেঞ্জ করে এবার কে ছোট হয়ে গেল, এই কন্ডিশন হলে এ ছোট, না হলে এই কন্ডিশন হলে বি ছোট, ঠিক আছে। এবার দেখো অটোমেটিকলি যদি এই কন্ডিশনগুলো না হয় তাহলে অটোমেটিক হবে কি সি এই যে ছোট হয়ে যাবে। এরপর দেখো আমরা অ্যালগরিদম ফ্লোচার্টের ক্ষেত্রে দেখি, এইটা যদি ইয়াস হয় তাহলে এ ছোট, কার তুলনায় ছোট, বি তুলনায় বা সি তুলনায় আমরা ছোট দেখাইলাম। এই কন্ডিশন যদি ইয়াস হয় তাহলে এ স্মল, স্মল। এবার দেখো যদি এটা নো হয় তাহলে কি স্মল, এখানে সি স্মল। আবার দেখো এইটা যদি নো হয় তাহলে কে ছোট, বি ছোট, কার তুলনায় বি ছোট, এ তুলনায়। এবার তাহলে বি কে আমরা কার তুলনায় ছোট দেখাবো, এই যে সি তুলনায় ছোট দেখাইলাম। এইটা যদি ইয়াস হয় তাহলে এবার কে ছোট, এখানে বি ছোট, বি স্মল। যেহেতু আমাদের তিনটে সংখ্যার মধ্যে ছোট সংখ্যার কথা বলছি, ছোট সংখ্যা মানে হচ্ছে তিনটে সংখ্যার মধ্যে কি সংখ্যা বলছি, ছোট মানে হচ্ছে আমরা সবাইকে ছোট দেখাবো, ঠিক আছে, সবাইকে ছোট দেখাবো। তো এবার দেখো সি স্মল হয়ে গেল, এই যে ইন্ট শেষ হয়ে গেল। তো এইটাকে যদি আমরা এখন প্রোগ্রামিং এর করতে চাই তাহলে আমরা একে ছোট দেখাই আগের মতোই, জাস্ট খালি যেহেতু অ্যালগরিদম ফ্লোচার্ট বুঝে গেছো তাহলে এটা আরো বুঝে যাবে স্মল। তারপর এবার বি কে ছোট দেখাবো, এই যে বি ছোট, বি ছোট, তাহলে এবার কি হয়ে যাবে বলতো, বি স্মল হয়ে যাবে, স্মল। ইলস কোনো কন্ডিশন না মানলে অটোমেটিকলি সি স্মল হয়ে যাবে, সি স্মল। এই ছিল আমাদের তিনটি সংখ্যার মাঝে ছোট সংখ্যা বের করার অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। আমরা কি করলাম এই লেকচারটাতে আমাদের ছিল 19 নম্বর এবং 20 নম্বরটা, যেখানে হচ্ছে তিনটি সংখ্যার মাঝে বড় সংখ্যা এবং তিনটি সংখ্যার মাঝে হচ্ছে ছোট সংখ্যা বের করা অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম।